একদম মিনিমাম লাইট ওয়েটে দেড় আনা থেকে আপনার হচ্ছে 21 KDM এর নেকলেস পেয়ে যাবেন। এই যে সীতা, এটা হচ্ছে মিনি সীতা, আমাদের একদমই মিনি সীতা, যেটা হচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে মাত্র 6 আনা 3 রতি 2 পয়েন্টে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হলমার্ক করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বিএসটি এর অনুমোদিত, মাত্র 2 আনা 1 প্রতি 8 পয়েন্ট। এটা আছে হচ্ছে 3 আনা 1 প্রতি 6 পয়েন্টে আছে।
অনলি। আচ্ছা,
এখন মাত্র আমরা 13 আনা 1 প্রতি 5 পয়েন্টও আপনাদেরকে সীতা দিচ্ছি, তাও আবার হলমার্ককৃত gold. মাত্র 4.5 আনা এটা আমরা মেক করেছি। রেড স্টোন বা হচ্ছে ব্লু, এরপরে এই যে এই পাথরটা খুবই রেয়ার। এগুলো হচ্ছে রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট চুড়ি, যারা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কোনো প্রবলেম হলে অবশ্যই এটা দায়ভার আমরা নিব।
হুম হুম,
খুবই মানে ভাইরাল একটা প্রোডাক্ট এটা। সব অনেক হিজাবি আপু আছে যারা হচ্ছে হিজাবের উপর পড়তে চায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি মিরপুর Shah Ali Plaza Sparkle জুয়েলার্সে। আজকে আসলে আমরা আজকের ভিডিওতে আমরা দেখাবো কিছু jewellery কালেকশন। তো আমাদের সাথে আছে মুন্না ভাই। মুন্না ভাই আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, আমি হচ্ছে Sparkle Jewellers থেকে মুন্না বলতেছি। আজকে আমাদের কিছু সিগনেচার আইটেম হচ্ছে আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ।
মুন্না ভাইকে আসলে অ্যাকচুয়ালি দর্শক সবাই চেনেন, কারণ ওনার নিজস্ব পেজ আছে, আপনারা দেখেছেন হয়তো আগে।
স্পার্কেল জুয়েলার্সে রেগুলারই আমাদের ভিডিও আপলোড করা হয়, এখানেও পাবেন, সমস্যা নেই। আর শপে আসলে তো অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মুন্না ভাই, আজকের কালেকশন একটু দেখান।
আজকে হচ্ছে আমাদের একদম মিনিমাম লাইট ওয়েটে দেড় আনা থেকে আপনার হচ্ছে 21 KDM এর নেকলেস পেয়ে যাবেন। এটা তার মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার মাত্র 1 আনা 3 রতি 2 পয়েন্ট আছে gold. এগুলো প্রত্যেকটার সাথেই আপনার চাইলে হচ্ছে ম্যাচিং ইয়ারিংও নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তো আমি এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, হ্যাঁ।
ওয়াও, অনলি 12,000 টাকা।
আর শুধুমাত্র 12,000 টাকায় গোল্ডেন নেকলেস, যে গিফটের জন্য বা ছোট প্রোডাক্ট যারা হচ্ছে রেগুলার পড়তে চায় বা হেভি ওয়েটের প্রোডাক্ট তো সবসময় পরা পসিবল না।
আচ্ছা
তারপরে এই যে সীতা, এটা হচ্ছে মিনি সীতা, আমাদের একদমই মিনি সীতা, যেটা হচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে মাত্র 6 আনা 3 রতি 2 পয়েন্টে পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হলমার্ক করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বিএসটি এর অনুমোদিত ল্যাব সিল পেয়ে যাবেন 21 KDM এর।
আচ্ছা,
এটা হচ্ছে 6 আনা 3 রতি 2 পয়েন্ট।
ওকে,
আপনার প্রাইসটা পড়বে মাত্র 48,500 টাকা। 500 টাকা, হ্যাঁ।
48,500 টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর জুয়েলারিটা মাত্র যাবেন 48,500 টাকায়। ওকে,
এই যে এরকম আমাদের আরও কিছু ডিজাইন আছে, দেখেন এই যে বাঁকা চার টাইপের যে ডিজাইনটা, এটা কিন্তু দেখতে যথেষ্ট বড় সড়ো, পুরো গলাটাও কভার করবে।
হ্যাঁ পুরো গলা কভার করবে।
ওয়েটটা আছে মাত্র 2 আনা 1 প্রতি 8 পয়েন্ট,
অনলি 2 আনা 1 রতি 8 পয়েন্ট,
1 প্রতি 8 পয়েন্ট। হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে মাত্র 17,500 টাকা, 500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 17,500 টাকায় এত সুন্দর jewellery নিতে পারবেন।
তারপরে এই যে আরেকটা jewellery, এটা মাত্র 3 আনা 1 প্রতি 3 পয়েন্ট আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র 23,700 টাকা, 700 টাকা।
মাত্র 23,700 টাকা।
তারপরে এই যে আমাদের আরেকটা সিগনেচার আইটেম, এই দুইটাই আমাদের খুবই রানিং প্রোডাক্ট, খুবই রানিং, দুইটাই আপনারা 3 আনার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও, আচ্ছা ওকে,
এই যে উপরের যেটা, এটা আছে হচ্ছে 3 আনা 1 প্রতি 6 পয়েন্টে আছে।
আচ্ছা
এটার আজকের দাম অনুযায়ী প্রাইস পড়তেছে মাত্র 24,700 টাকা, 700 টাকা।
মাত্র 24,700 টাকা।
তারপরে এই যে বাটারফ্লাই যে ডিজাইনটা দেখতে পারতেছেন, এটার সাথে আমাদের ম্যাচিং কানের দুল, নেকলেস, তারপরে চেইন, ব্রেসলেট, যে যা চান সবই দেওয়া সম্ভব ম্যাচ করে।
ওকে, আচ্ছা,
তো এটার প্রাইসটা পড়তেছে মাত্র 24,600 টাকা, 24,600 টাকা।
মাত্র 24,600 টাকা।
আমরা মূলত হচ্ছে চেষ্টা করি কি কাস্টমারদের চিন্তা করে, যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, লাইট ওয়েটের মধ্যে যতটুকু সুন্দর করে ডিজাইন করা যায় আর কি।
আচ্ছা,
তারপরে আরেকটা সুন্দর ডিজাইনের শর্ট নেকলেস দেখাই দিব, শর্ট সীতাহার। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওয়াও,
এটার ওয়েটটা আছে মাত্র 13 আনা 1 প্রতি 5 পয়েন্ট, যেখানে আগে মানুষ 2 ভরির নিচে সীতাই পেত না।
অনেক সুন্দর। আচ্ছা
এখন মাত্র আমরা 13 আনা 1 প্রতি 5 পয়েন্টও আপনাদেরকে সীতা দিচ্ছি, তাও আবার হলমার্ককৃত gold.
আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 97,500 টাকা, 97,500 টাকা।
অনলি 97,500 টাকা। ওকে,
এরকম হারের এই যে আরেকটা কালেকশন, এটাও আমাদের নতুন কালেকশন, খুবই নতুন। এটা দেখতে মনে হইতেছে কম করে হলেও 6 আনা 7 আনা তো হওয়ার কথা, মাত্র 4.5 আনা এটা আমরা মেক করেছি।
মাত্র 4.5 আনা। আচ্ছা,
আমাদের নিজেদের কারিগর দিয়ে মেক করা এই প্রত্যেকটা প্রোডাক্টই। এটার ওয়েট আছে হচ্ছে 4.5 আনা, প্রাইস পড়বে 32,700 টাকা, 700 টাকা।
অনলি 32,000 টাকা।
তো এরকম আরও অনেক কালেকশন কিন্তু আছে।
দর্শক দেখতে পাচ্ছেন 32,700 টাকা কিন্তু বেশ মোটামুটি বড় সড়ো, পুরো গলাটাই কভার করবে আর কি।
হ্যাঁ, কভার করবে। তারপরে কাউকে গিফট দিতে চাচ্ছেন, বিয়েতে দিতে চাচ্ছেন, সেই জন্য এগুলো খুবই পারফেক্ট গহনা।
ওকে, আচ্ছা,
তো এরপরে আমরা আরো অনেক কালেকশন দেখতে পারি লাইটের মধ্যে। এই যে অনেকে হচ্ছে স্টোনের ফিঙ্গারিংগুলো চান মেইনলি, কারণ হচ্ছে স্টোন পরতে পছন্দ করেন। তো আমরা হচ্ছে কিছু কাস্টমাইজ ডিজাইন নিয়ে এসেছি। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার রেড স্টোন বা হচ্ছে ব্লু। এরপরে এই যে এই পাথরটা খুবই রেয়ার, খুবই রেয়ার একটা পাথর এটা, তারপরে এই যে এটা, এই পাথরগুলো নর্মালি পাওয়া যায় না।
কোনটা দেখি? আচ্ছা
তো এগুলো আমরা মেক করে নিয়ে আসছি মাত্র 2 আনা 3 আনা থেকে আপনারা পাথরের সবগুলো আংটি পেয়ে যাবেন 2 থেকে 3 আনার মধ্যে। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিই সবগুলো। এখানে আপনার 16 ইন্টু 2, 15,500 টাকা থেকে শুরু করে 22-23 হাজার টাকার মধ্যে সবগুলো ফিঙ্গারিং নিয়ে নিতে পারবেন
আচ্ছা, 15,000 টাকা থেকে শুরু।
শুরু করে। হ্যাঁ, 22,000 টাকা 22-23 হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আর হচ্ছে 22,000 টাকা পর্যন্ত আছে এখানে।
3 আনা মানে ওয়েট অনুযায়ী আপনার প্রাইসটা ইয়ে করবে আর কি।
ওকে, আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
এই তারপর হচ্ছে আমরা পার্লের অনেক কালেকশন আছে, দুলের কালেকশন আছে, চেইনের কালেকশন আছে। তারপর আমাদের হচ্ছে মেইন যে টার্গেট আপনার হচ্ছে রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য আপনার ব্রোঞ্জের যেই বালা বা ফাঁপা বালা বলো, ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 4 আনা 5 আনার মধ্যে। ওইখানে কিছু কালেকশনও দেখাই দিই একটু ব্রোঞ্জের বালাগুলো দিই।
আচ্ছা,
এই যে এই চুড়িগুলো দেখতে পারতেছেন, এগুলো প্রত্যেকটা আপনারা 4 আনা 5 আনায় আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই নতুন, প্রত্যেকটা ডিজাইনই খুবই আপডেট।
ওয়াও,
এগুলো হচ্ছে আপনি 4 আনা 5 আনায় পেয়ে যাবেন।
অনেক সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ, আর regular rough and tough use করতে পারবেন।
ওয়াও,
এই যে এগুলো হচ্ছে রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট চুড়ি। যারা একটু চিকনের মধ্যে চান, যেমন এই যে এগুলা বলসো একটু, তাদের জন্য আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে আমাদের মায়েরা বা হচ্ছে বোনেরা পরতো আগে যেগুলা ট্রেডিশনাল।
এগুলো প্রাইস রেঞ্জ, এই যে
এগুলো আপনার 4 আনাতে যেগুলো হবে, এগুলো আজকের দাম অনুযায়ী হচ্ছে পড়বে মাত্র,
দর্শক আসলে স্বর্ণের দাম তো আপনারা জানেন সবাই, এটা মার্কেট আপ ডাউন অলওয়েজ করে থাকে।
হ্যাঁ
তো আজকের রেট অনুযায়ী দামগুলো বলা হচ্ছে।
হ্যাঁ আজকের রেট অনুযায়ী এটার দাম পড়তেছে 4 আনা যেটা 29,500 টাকা।
আচ্ছা,
আর 5 আনারগুলো পড়বে হচ্ছে, 5 আনারটা পড়বে মাত্র 36,500 টাকা, 500 টাকা।
36,500 টাকা। ওকে,
এগুলো রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই ভালো চুড়ি। যারা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না যে কিভাবে নিব, থাকবে কিনা বা রেগুলার রাফ ইউজ করতে পারবো কিনা, তাদের জন্য বলবো চলে আসবেন, regular rough and tough use করতে পারবেন, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কোনো প্রবলেম হলে অবশ্যই এটা দায়ভার আমরা নিব। এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
এরপর এই যে আমাদের দুবাইয়ের কিছু, দুবাই বলতে কি ভিনদেশি প্রোডাক্ট আছে কিছু, যেমন হচ্ছে মিরর নেকলেস, সবাই চিনে, খুবই মানে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সবার অনেক পছন্দের।
ওয়াও, অনেক সুন্দর।
এটার সাথে ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং কানের দুলও পেয়ে যাবে।
মাঝখানে কি এগুলো গ্লাস বসানো নাকি? নাকি?
এগুলো হচ্ছে তৈবা লেজার বলে আর কি, এগুলো খুবই গ্লেজি হয় এবং হচ্ছে পরলে আরো বেশি গ্লেজ দিবে এরকম টাইপের। এটার ওয়েটটা আছে মাত্র 1 ভরি 12 আনা 2 রতি 7 পয়েন্ট, 22 KDM এর মধ্যে 916 সিল করা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার আজকে বর্তমান বাজার দর অনুযায়ী প্রাইসটা পড়তেছে মাত্র 2,12,700 টাকা, 12,700 টাকা এটা পড়তেছে।
2,12,700 টাকা পড়বে এটার প্রাইস। ওকে,
এটার সাথে ম্যাচিং ইয়ারিংও নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে এই যে যারা হচ্ছে সীতাগুলো পছন্দ করে একটু লং টাইপের, বা আমাদের অনেক হিজাবি আপু আছে যারা হচ্ছে হিজাবের উপর পড়তে চায়, তাদের জন্য এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো লং আছে 22-23 ইঞ্চের মতো লং হবে, ওয়েট আছে 1 ভরি 12 আনা 4 রতি 2 পয়েন্ট, এটাও 22 KDM এর মধ্যেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2,20,000 টাকা, 20,000 টাকা।
2,20,000 টাকা।
তারপরে এই যে অনেক আপু জড়োয়া চায়, আবার এই যে বাহিরের বিন্দেশি জড়োয়া যেগুলো, ওগুলা চায়, খুবই সুন্দর জড়োয়া এগুলা।
ওকে,
এগুলা কিন্তু এই যে আপনারা বিভিন্ন কালার দেখতে পারতেছেন, এগুলো কিন্তু গোল্ডেনই 916 সিল করা এবং রেডিয়াম কালার আর কি।
আচ্ছা আচ্ছা
এটার ওয়েটটা আছে মাত্র 1 ভরি 12 আনা 1 রতি 3 পয়েন্ট।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2,15,000 টাকা, 15,000।
এটা 2,15,000 টাকা। ওকে,
তারপরে এই যে আরেকটু কম ওয়েটের মধ্যে যারা চান, হ্যাঁ এটা হচ্ছে 1 ভরি 2 আনার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই লাইট ওয়েটের মধ্যে।
এটা আর একটু কম এটা, হ্যাঁ,
নর্মালি এত লাইট ওয়েটের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না বাহিরের।
ওকে,
তো এটার প্রাইসটা পড়তেছে 1,36,000 টাকা, 36,000 টাকা।
এটা 1,36,000 টাকা।
তারপরে এই যে এখানে আমাদের আর কিছু মফ চেইন আছে, দেখতেই পারতেছেন, খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো হচ্ছে যথেষ্ট লং আছে, এই যে দেখলেই বুঝতে পারবেন খুবই লং মানে শীতের কি, এগুলো পরলে মোটামুটি অনেকটা হাইটে চলে আসবে, বা কারোর মতো চাইলে টার্সেলও ইউজ করতে পারে।
তো এটার ওয়েটটা আছে হচ্ছে 2 ভরি 3 আনা 5 রতি 3 পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2,68,500 টাকা।
2,68,500 টাকা।
68,500 টাকা। এরকম আমাদের কিন্তু ভিনদেশে আরও অনেক প্রোডাক্ট শপে অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই শপ ভিজিট করে ফেলবেন। আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে Mirpur-10 নম্বর গোল চত্বর, শাহ আলী মার্কেটের চতুর্থ তলা। আমাদের নতুন একটা আউটলেট ওপেন করা হয়েছে, সেটা হচ্ছে Mirpur-10 নম্বরেই FS স্কোয়ারে, শপ নাম্বার হচ্ছে 329, 330, 3rd floor.
আচ্ছা
তো আপনারা সবাই চলে আসবেন শপে, অবশ্যই দাওয়াত রয়েছে। আর আমাদের নিজস্ব পেজ রয়েছে Sparkle Jewellers, অবশ্যই সেখানে নিত্য নতুন ডিজাইন দেখার জন্য ভিজিট করে আসতে পারেন।
ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে আপনারা পেয়ে যান।
অবশ্যই অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।